Oh my God, how is this possible? Oh my God, how is this possible? Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটার মধ্যে দুটো টপিক ইনক্লুড করব। একটা topic very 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 much very important, very much important. <laughs> তো প্রথম যেই টপিকটা, তার জন্যই আমি ওইটা মানে আর কি ফার্স্ট স্টার্টিংটা যেটা বললাম যে oh my God how is this possible, যে এটা কি করে সম্ভব। এই এটা শুরু করার আগে, এই টপিকটা শুরু করার আগে একটা ছোট্ট গান করি। হুম, मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, तू भी गोल मैं भी गोल, সারি দুনিয়া গোল মটোল। কেন করলাম গানটা, কেন করলাম বা এই এটা, হ্যাঁ এটা গানই, ঠিক আছে। তো এই গানটা কেন করলাম? কারণ আমরা মানুষ সবাই সমান, কেউ ধনী কেউ গরিব, কেউ সুন্দরী কেউ বান্দরী, ঠিক আছে, কেউ লম্বা কেউ বেটে, কেউ ফর্সা কেউ কালো, কারোর মাথা ছাপিয়ে চুল, কারোর মাথা আমার মতন, ঠিক আছে। কিন্তু আখেরে আমরা হচ্ছে মানুষ, তাই সবাই আমরা একই রকম। আমরা কথা বলতে পারি, আমরা খেতে পারি, আমরা নাচতে পারি, আমরা গাইতে পারি, না পারলেও চেষ্টা করতে পারি। এই কথাগুলো কেন বলছি? তার কারণ আজকে আমি দেখলাম, যেহেতু তিন চার দিন ধরে রেগুলার দেখছি, তাই অটোমেটিক্যালি হোম পেজে চলে এসেছে। আরে বড় চ্যানেল গো, বড় চ্যানেল, বড় সফিস্টিকেটেড, সফিস্টিকেটেড। আমি আবার ইংরেজি বলতে গেলে আবার মুখ টুক বেঁকে যায় অনেকের, তাতেও প্রবলেম। কে একজন লিখছিল তোমার অ্যাকচুয়ালি বলতে গিয়ে তোমার মুখ বেঁকে যাচ্ছে। তা মুখ মুখ বেঁকে যায় যাক না, অসুবিধা কি? মুখটা তো আমার, তোমার তাতে কি প্রবলেম? আমার মুখ এদিক যাক, আমার মুখ এদিক যাক, তাতে কি অসুবিধা? হুম, তো সেই সফিস্টিকেটেড মানে অত্যাধুনিক চ্যানেলের আজকে একটা ভিডিও দেখলাম, ও মাই গড, তারাও ভুলতে পারে, তারাও জিনিসপত্র ভুলতে পারে, কি করে সম্ভব? তারা তো আলাদা গ্রহের বাসিন্দা, তাদেরকে নিয়ে কথা বলা তো আমাদের মতন মিডল ক্লাস, হ্যাঁ লোয়ার মিডল ক্লাস মানুষদের বারণ। আমরা তো ওই রকম হাই লাইফস্টাইল আমরা লিড করতে পারবো না, আমি লিড করতে পারবো না, তাই আমার নাকি তাদেরকে নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। অথচ এ বাবা, তারা এতটা অসচেতন, তারা এতটা অ্যাবসেন্ট মাইন্ডেড, ওরে সর্বনাশ। তারা একটা ব্যাগ, দুটো ব্যাগ দুটো ব্যাগ তারা ভুলেই গেছে, তারা নিজ নিজের সাথে ক্যারি করতেই ভুলে গেছে। যেই ব্যাগের মধ্যে ওদের সমস্ত হচ্ছে তোমার এই ভিডিও করার ড্রোন থেকে শুরু করে সমস্ত কিছু, ল্যাপটপ, ফোন টোন সব কিছু ছিল, হুম, সেই ব্যাগটা ভুলে গেছে। সাথে ওদের বাবার একটা ব্যাগ, সেটাও ভুলে গেছে। মানে মাথাতেই নেই দুটো ব্যাগ কি করে থাকবে? সব সময় যদি মানে মাথার মধ্যে থাকে যে আমরা ভিডিও করব, ভিডিও করব, ভিডিও করব, হুম, আর এরা ভুলবে কেন? এদের মাল ম্যাটেরিয়াল তো আলাদা, এদের তো মাল ম্যাটেরিয়াল আলাদা, ভেতরে তো এদের অন্য কিছু দিয়ে তৈরি, আমাদের মতন তো সাদামাটা মানুষ নয়, ওরা তো হাই প্রোফাইলের মানুষ, তো ওদের ফিচার্সগুলো আলাদা। হাই প্রোফাইল মানে কি বলবো, ওই যে বাড়ি তৈরির সময় কেউ কমা দামের সিমেন্ট, কেউ বেশি দামের সিমেন্ট ব্যবহার করে না, তো এদেরকে বানানোর সময়ও ভগবান বেশি দামি দামি ম্যাটেরিয়াল দিয়েছে। তো এরা কি করে এত ভুলোমনা হয় বলো তো? কারণ কি জানো? কারণ এরাও আখেরে মানুষ, এরাও ভুলতে পারে। অবভিয়াসলি ভুলে যাওয়াটা ভেরি মাচ পসিবল, কারণ তাদের সঙ্গে একটা বাচ্চা রয়েছে। তো সেই বাচ্চাকে, একটা বাচ্চাকে ক্যারি করতে গেলে না মানুষের চারিদিক দিয়ে ভুলে যায়। দেখেছি সেই বাচ্চাটার জিনিস নিয়ে বাবা মা এতটা কনসার্ন থাকে যে অন্য জিনিসের প্রতি তারা অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে পড়ে। এটা মানুষেরই ধর্ম। তো আমার কথাও তাই যে ওরাও মানুষ, আমরাও মানুষ। যদি ওরা কি কোনো ভুল করতে পারে না? এদের ভিউয়ার্সরা এসে এরকম একটা ভাব দেখায় যেন ওরা কোনো ভুল করতেই পারে না, আর ওরা যদি ভুল করেও তাহলে আমরা, আমাদের মতন মানুষেরা তাদেরকে নিয়ে কথা বলার কোনো অধিকার নেই, কোনো রাইট নেই। চিন্তা করা যায় এদেরকে যারা দেখে তারা কতটা এরকম হিংস্র। আমাকে একজন কমেন্ট করেছে, আমার আমারই একজন সাপোর্টার আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে নিয়েও যদি কেউ নেগেটিভ ভিডিও বানায় তাহলে আমরাও তাকে এমন বলা বলি তার অন্নপ্রাশনের ভাত উঠিয়ে আনি। আমি সেই বোনটিকে বলতে চাই, বোন, খারাপ ভিডিও করা আর ন্যায্য কথা বলার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি সেদিন যে ভিডিওটা বানিয়েছিলাম, আমি ওদেরকে না কোনো রকম কোনো গালিগালাজ দিয়েছি, না ওদেরকে কটাক্ষ করেছি, না ওদেরকে কোনো নিন্দেমন্দ করেছি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি। আমার যেটা মনে হয়েছে যে ওরা শো অফ করে সেটাই বলেছি। এটার মধ্যে আমি কোনো খারাপ অপবাদ, অপমান কিছুই ছিল না। তো বিনা কারণে যে আমাকে অপমান করে গেছে ওদের ভিউয়ার্সরা, যে যেই প্রোফাইল তুমি মানে কি বলবো, যেই লাইফস্টাইল তুমি লিড করতে পারো না, তোমার ক্ষমতা নেই, কোনোদিন দেখোনি, কোনোদিন চেনো না, জানো না, তাদেরকে নিয়ে বলার অধিকার নেই, এটা ঠিক না। একই প্ল্যাটফর্মে রয়েছি আমরা, একই প্ল্যাটফর্মে রয়েছি। আজকে কি বলবো, বড় বড় যারা তারকা রয়েছে, যাদের প্রচুর প্রভাব প্রতিপত্তি, তাদেরকে নিয়েও সাধারণ মানুষেরা কথা বলে, তার জন্য তাদের আলাদা করে অধিকার নেওয়ার প্রয়োজন পড়ে না। কথা হচ্ছে এখানে, ঠিক আছে? আজকে ওরা দুটো ব্যাগ ভুলে গেছে, যেটা যেটা কিনা ভেরি নর্মাল, আমিও ভুলতে পারি, তুমিও বলতে পারো, তোমরাও ভুলতে পারো। কিন্তু সেক্ষেত্রে ওদেরকে এমনভাবে এরা মানে কি বলবো আবডাল করে রাখে যাতে করে ওরা অন্য কোনো গ্রহের মানুষ এখানে এসে এই গ্রহটাকে, পৃথিবীটাকে চরিতার্থ করছে, কৃতার্থ করছে, এরকম একটা ভাব। কেন ভাই, কেন? তো যাই হোক, এই একটা বিষয় আমার বলার ছিল, হ্যাঁ, বোঝানোর জন্য যে আফটার অল ওরাও মানুষ, ওরা যদি খারাপ কিছু না করে আমি কে বলার, আমি কেন বলবো?
কোনো সময় ওদেরকে নিয়ে ভিডিওই করি না। আজকে যেমন দেখলাম এতদিন পরে বাড়ি বাড়িতে এসছে, ওদের পোষ্যটা ওদের দেখে ঝাঁপিয়ে পড়েছে, ওর ইমোশনস ব্যক্ত করছে, অথচ শুধুমাত্র মাথায় হাত বোলানো ছাড়া মাথায় হাত বোলানো ছাড়া আর কিছু করতে দেখলাম না, আর কিচ্ছু করতে দেখলাম না। ও মেয়েটা বলেছে না যে ওটা হচ্ছে বড় সন্তান, মানে পোষ্যটা হচ্ছে ওর কাছে বড় সন্তান। তো যারা এত মানে কি বলবো সবসময় কাছাকাছি থাকে, সন্তানের কাছাকাছি থাকে, তারা যদি কোনো জায়গায় যায়, ঘুরতে যায়, সন্তানকে যদি কোনো কারণবশত নিয়ে যেতে না পারে, বাড়িতে এসে সব সবার আগে তাকে হাগ করে, তাকে জাপটে ধরে, তাকে জড়িয়ে ধরে। করেছে? করেছে? করেনি। সুতরাং ওই সন্তান মুখে বলা আর মন থেকে মানার মধ্যে অনেক পার্থক্য আছে। আজকে আমি একদম middle class, lower middle class, আমি না ওরকম লাইফস্টাইল দেখেছি, হ্যাঁ, না জীবনে কোনোদিনও ওরকম লাইফস্টাইল মেনটেন লিড করতে পারবো, না ক্ষমতা আসবে হবে কোনোদিনও, আমি জানি সেটা, ঠিক আছে। কিন্তু আমি যদি আধা ঘন্টার জন্যও যদি কোথাও বাইরে যাই না, এসে সবার আগে আমার শেরুকে আমি কোলে নিই, এসে সবার আগে আমার শেরুকে কোলে নিয়ে জাপটে ধরি, ঠিক আছে। এটা হচ্ছে পার্থক্য, যেটা কিনা আমরা আগেও পড়েছি, আমরা বইতেও পড়েছি, আমরা সিনেমাতেও দেখেছি যে বড় লোকদের মধ্যে সম্পর্কের মধ্যে ডিস্টেন্সটা না বেশি থাকে, আর গরিবদের মধ্যে সবাই একসঙ্গে থাকে তো তাদের মধ্যে ডিস্টেন্সটা কম থাকে, তারা একে অপরের পাশে খুব কাছাকাছি থাকে। এটাই ফ্যাক্ট, ঠিক আছে। তো যাই হোক, এর মধ্যে থেকেও ওদের ভিউয়ার্সরা অথবা অন্য কেউ হয়তো খারাপ কিছু বের করতে পারে, যদিও বা আমি এখানে খারাপ কোনো কিছুই বলিনি। এবার নেক্সট আসি একটা বিষয় নিয়ে। আমি একটা কমিউনিটি পোস্ট দেখলাম, যেহেতু দুই থেকে তিনবার ভিডিও দেখেছিলাম তার, সেই কারণে আমি একটা কমিউনিটি পোস্ট দেখলাম যা তার নাকি স্বামী নেই, সন্তান নেই, ঠিক আছে। তোমরা হয়তো চিনবে, এই যে ফন্দীপের জন্য হাইকোর্টে গেছিল, হুম হাইকোর্টে গেছিল একটি মেয়ে, তার সঙ্গে তার সঙ্গে ওই সুজাতার ঘর সংসার বলে সুজাতা মাসির সঙ্গেই ওই মেয়েটি ছিল। আশা করছি তোমরা চিনতে পেরেছো আমি কার কথা বলছি। তো হ্যাঁ, আমি তাকে নিয়ে কোনো সময় কোনো কথা বলি না, একটাই হয়তো কথা বলেছিলাম, একটা কি দুটো কথা বলেছিলাম। তো আজকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ওই মেয়েটি বা ওই মহিলাটি আমার থেকে ছোটরা বড় আমি জানি না, ও হচ্ছে ভিডিও করে, ফেস না দেখিয়ে ভিডিও করে, আর ওর চ্যানেলের নাকি মনিটাইজেশন অন করা থাকে না। যাই হোক, যেটা বলেছে সেটাই মানছি, হয়তো সেটাই হবে, অবশ্যই ওর পয়সার দরকার নেই। ও এসছে এখানটায় কি করতে আমি সেটা বুঝতে পারছি না। ও যদি প্রতিবাদ করতে আসে, একটা প্রতিবাদমূলক ওর কণ্ঠ বা প্রতিবাদ করতে দেখেছি শুনেছি আমি, সেটা হয়তো ওই তিনটে ফ্যামিলিকে কেন্দ্র করে, ওই রিতম, জিমি আর ওই ঈশানী, এই তিনজনকে কেন্দ্র করে যা হয়েছে এদেরকে নিয়েই আমি ওকে মুখ খুলতে শুনেছি, আর বেশি দেখিও নি, ঠিক আছে, সত্যি কথা এটাই, বেশি দেখিনি। কিন্তু এখন এর কমিউনিটি পোস্ট দেখলাম একটা, যে কেউ হয়তো বলেছে স্বামী নেই সন্তান নেই, সেরকম দিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, আইডিটার নাম ওই মার্কআপ করে দিয়েছে, ঠিক আছে। তো সেই কারণে আমি দেখতে পারিনি। এইবার আরও একটা ভিডিও সে কমিউনিটিতে দিয়েছে, যেটা কিনা কি চ্যানেলটার নাম ভুলে গেছি, সেও এরকম ফেস না দেখিয়ে ভিডিও করে। সে তার কথা শুনে আমি যা বুঝলাম তাতে করে টিচার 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 বলছিল, আমার মনে হয় খুব সম্ভবত মুনমুনদির কথা বলছে, ঠিক আছে? যারা আমার পুরনো ভিউয়ার্স আছে তারা জানো মুনমুনদিকে, তো মুনমুনদির কথাই বলছিল মনে হয়, যে মুনমুনদি হয়তো ওই তোমার প্রথমে যার কথা বলছি, চ্যানেলের নাম এখানে নেওয়া যাবে না, তো ওই মেয়েটির সম্পর্কে নাকি বলেছে যে ওর স্বামী নেই, সন্তান নেই, এই নিয়ে হয়তো কিছু বলেছে, ঠিক আছে? তো এইটা নিয়ে প্রতিবাদ হচ্ছে, যেহেতু মেয়েটিকে বলেছে, মেয়েটিও প্রতিবাদ করছে। আচ্ছা, এই কথাটা কি নতুন? কথাটা কি নতুন? এই বিষয়টা কি নতুন? যার যেটা নেই, যার যেটা উইক পয়েন্ট সেটা নিয়ে আঘাত করা এই ওয়াইটিতে কি নতুন? নতুন না। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আমার এই উইক পয়েন্ট, অবভিয়াসলি এটা উইক পয়েন্ট, এই উইক পয়েন্টটা নিয়ে ডেলি পোস্টমর্টম করা হয়, ডেলি পোস্টমর্টম করা হয়, তখন কাউকে কিচ্ছু বলতে শুনি না। প্রতিবাদ কি দেখে দেখে, মুখ দেখে হয়? শিক্ষিত ভদ্র মানুষরা যাদের মধ্যে সত্যি প্রতিবাদ করার ইচ্ছে থাকে, সে যে কোনো প্ল্যাটফর্মে হোক, সে বিস্তর একটা প্ল্যাটফর্মে হোক, সে ছোট একটা জায়গায় হোক, সে ওয়াইটিতে হোক, যে কোনো সোশ্যাল মিডিয়াতে হোক বা যে কোনো জায়গায় হোক, প্রতিবাদ করার জন্য কি সামনের যেই মুখটা থাকবে তাকে কি আমার পরিচিত হতে হবে? তাকে কি আমার দলের হতে হবে? আমি তো মনে করি প্রতিবাদ মানে প্রতিবাদ। সে যদি আমার শত্রুর হয়েও, শত্রুর উপরেও অত্যাচার হতে দেখি, তখন আমি মুখ খুলব, তখন আমি মুখ খুলবো। আমি যদি বলি আমি প্রতিবাদ করতে এসেছি, প্রতিবাদ কখনো মুখ দেখে হয় না, প্রতিবাদ হয় মুষ্টিবদ্ধ হাত। মুষ্টিবদ্ধ হাত যখন উপরে ওঠে তখন সেই হাতটা কোনো মুখ বিচার করে না, প্রতিবাদের কণ্ঠ কখনো দলাদলি বোঝে না। আজকে তাকে বলা হচ্ছে স্বামী নেই, সন্তান নেই, আমি জানিই না তার সম্পর্কে, কিন্তু কথাটা হচ্ছে সেটা যেমন পেইনফুল, বা বলা হচ্ছে যে তার সম্পর্কে কতটা কি জানে, এখানে কারোর সম্পর্কে বেশি কিছু জানা লাগে না। যখনই কেউ কারোর উইক পয়েন্ট জেনে যায় তখনই সেই পয়েন্টটাকে নিয়ে ছিনিমিনি খেলা হয়, ছিনিমিনি খেলা হয়। তো আমার বিষয়টাকে নিয়েও দিনের পর দিন এই মহিলাটি যাদের সাথে মেশে, যাদেরকে যাদের সাথে চলাচল করে, যাদের সাথে স্ক্রিন শেয়ার করে, ফটো তোলে, লাইভ করে, তারাই আমাকে আমার বাচ্চা না হওয়া নিয়ে জঘন্য থেকে জঘন্য কথা বলেছে। একটাবার শুনিনি প্রতিবাদ করতে। এত তো বড় বড় লম্বা লম্বা ভিডিও করে, বিশ্বাস করো আমার কোনো ইচ্ছাই ছিল না এদেরকে নিয়ে ভিডিও করার। যেহেতু বিষয়টা সন্তান নিয়ে, যেহেতু বিষয়টা সন্তানহীনতার বা সন্তান নেয়নি যে কোনো কারণে হোক, সন্তান যখন ঢুকেছে সেই কারণে আমি একে নিয়ে ভিডিও করলাম, দুটো কথা জিজ্ঞাসা করলাম যে প্রতিবাদ কি ভাই দেখে শুনে হয়, মুখ দেখে হয়? আমার মাসি, আমার পিসি, আমার বোন, এদের বিরুদ্ধে কেউ কিছু বললে আমি প্রতিবাদ করব। কিন্তু যাকে আমি দেখতে পারি না তার সঙ্গে যদি অন্যায় হয়, তাকে যদি কোনো খারাপ কথা আমারই লোকজন বলে, তাহলে তাহলে আমি মুখে কুলু পেটে থাকবো। এটা কোন ধরনের প্রতিবাদ? তোমার মনিটাইজেশন অন থাকুক কি না থাকুক, সেটা ম্যাটার করে না। তুমি পয়সা ইনকাম করো, কিন্তু যদি তুমি সঠিক রাস্তায় চলার পরে তারপরে যদি তুমি পয়সা ইনকাম করো, তাহলেও মানুষ বাহবা জানাবে। আজকে এখানে একজনের হয়ে আরেকজনের বিপক্ষে, কেউ আবার তার হয়ে অন্যজনের বিপক্ষে ভিডিও করছে সবাই, সবাই পয়সা উপার্জন করছে, কিন্তু ব্লেমটা আসে আমার উপরে। আর সবচেয়ে হাস্যকর ব্লেম দেয় কিমা, যে পয়সা ইনকামের জন্য কত কি করতে পারে। যে কিনা পয়সা ইনকাম করেছে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে, গ্রুপ খুলে পয়সা পয়সা ইনকাম করেছে, সে অন্যকে ব্লেম দিতে বসে। ভাবা যায়? ভাবা যায়? আবার এরাই কিছু কি বলবো, যারা কিনা সমাজ শুধরাবে, সমাজ শুধরানোর মনোবান মনোবাঞ্ছা রাখে এবং সেই কাজের সঙ্গে নিযুক্ত, তাদের সঙ্গেই এই জঘন্য জঘন্য মনোবৃত্তির মানুষেরা ঘুরে বেড়ায় এবং তাদেরই সাহচর্যে, তাদেরই সাহসে এরা এদের বার বারন্ত এদের পাখা মেলে দিয়েছে যে আমরা যাকে খুশি, যাকে নিয়ে যা খুশি বলবো, যার খুশি মৃত্যু কামনা করব, যার খুশি কাজের জায়গায় গিয়ে হামলা করব। এইরকম অরাজকতা চলছে। প্রতিবাদ করতে গেলে নিজের আত্মাটাকে ক্লিন রাখতে হয় যে আমি যাদের সাথে মিশছি তারা যতই পাওয়ারফুল হোক না কেন, তারা যদি অন্যায় করে আমার প্রতিবাদের কণ্ঠ থেমে থাকবে না। আছে আছে গাটস? তাহলে সবার আগে বলতো, সবার আগে বলতো যে ম্যাডাম, যাদের সঙ্গে আপনি মিশছেন তাদের ভাষাগুলো আগে শুধরানোর চেষ্টা করুন, তারপর না হয় বাইরেটা শুধরাবেন। আগে যেখানে উঠে বসেছেন সেই জায়গাটা না হয় শুধরান। কোনো সময় বলতে শুনিনি। আজকে কে ঠিক কে ভুল সব একাকার, সমস্তটা একাকার। এরকম দিন গেছে যখন ওয়াইটির এই কন্ট্রোভার্সি জোনটাকে বিলুপ্ত করার চেষ্টা চলেছে, দিনের পর দিন সেই চক্রান্ত চলেছে, কেউ আওয়াজ তুলতে পারেনি। আমি কিন্তু আওয়াজ তুলেছি। আর না, কেউ আওয়াজ তুলতে পারেনি ভুল কথা, তনুশ্রী আওয়াজ তুলেছিল, মুন্দি আওয়াজ তুলেছিল। অ্যাকচুয়ালি আমাদের এই দিকটাতে যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, আমি তাদের মধ্যে দেখেছি যে তারা উচিতকে উচিত বলতে দ্বিতীয়বার ভাবে না। তারা একবারও ভাবে না যে সুতপাকে নিয়ে সবসময় পজিটিভ ভিডিও করি, সুতপার এই ভুলটা দেখে সুতপাকে নিয়ে নেগেটিভ একটা কথা বললাম, বা সে যেটা করছে সেটা উচিত নয় সেটা বললাম, তাতে করে সুতপাকে রাগ করবে, কোনো সময় কিন্তু ভাবে না। কিন্তু ওই পক্ষের মানুষগুলোকে দেখো, কেউ কারোর নোংরামো নিয়ে, ভুল ভ্রান্তি তো দূর কথা, নোংরামো নিয়ে পর্যন্ত মুখ খুলতে সাহস পায় না। কেন সাহস পায় না? কারণ তারা ভাবে আমরা যদি একে অপরের বিরুদ্ধে বলি না তাহলে ওই দলের লোকজন হাসাহাসি করবে। না, আমরা ছোট লোক নই, আমরা হাসাহাসি করব না, আমরা বুক ফুলিয়ে বলবো যে যাই হোক ঠিক জায়গায় ঠিক সময়ে ঠিক কথা বলতে পেরেছে, একে বলে সাহস। তো সেই সাহসটাই নেই। আসলে নিজেরা সবার সবার ফাটল দেখা দেখে খিল্লি করে তো, তাই তারা ভাবে যে আমাদের ফাটল দেখলেও মনে হয় মানুষে খিল্লি করবে। আদতে তাই নয়।
একটা জোট, একটা জোট, একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীর মধ্যে যদি একজন খারাপ থাকে, একজন সদস্য যদি খারাপ থাকে বা বেইমানি করে না, তো সেই পুরো গোষ্ঠীটার বদনাম হয়ে যায়। তখন সেই গোষ্ঠীর উচিত কি, সেই যে খারাপ হয়েছে তাকে শুধরানোর চেষ্টা করা, তাকে ঠিক পথে নিয়ে আসা, অথবা যদি দেখা যায় যে সে ঠিক হচ্ছে না তাকে বাদ দিয়ে দেওয়া, তার সঙ্গ ছেড়ে দেওয়া। কিন্তু এদের মধ্যে সেই গার্ডস দেখি না, এদের মধ্যে সেই গার্ডস দেখি না যে সঙ্গ ছেড়ে দেবো বা উচিত কথা বলবো যে তুমি এটা ভুল বলছো। কালকে যেই জঘন্য ভাষায় আমার হাজবেন্ডের নামে নোংরা কথা বলা হয়েছে, সেই নোংরা কথার বিরুদ্ধে এদের তরফ থেকে কাউকে একটা উচিত কথা বলতে শুনলাম না যে যে তুমি যেটা বলছো বা তুই যেটা বলছিস সেটা কতখানি অপরাধ সেটা তুই বুঝতে পারছিস না, কারণ তোর ঘরে যখন ফিরে আসবে, তোর দেওয়া অভিশাপ যখন তোর ঘরে ফিরে আসবে তখন তুই বুঝতে পারবি। কারোর বলার ক্ষমতা হলো না, কারণ না, উল্টে তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করে, মনে মনে খুশি হয়। যারা মুখে বলতে পারে না তারা মনে মনে খুশি হয়। কেন? কারণ আমার বিরুদ্ধে বলছে না। ওই যে ওপরে একজন বসে আছে সব কিছুর ঊর্ধ্বে, উনি দেখবেন কার বার কত দূর। বেশি বাড়াবাড়ি ভগবান সহ্য করেন না, ঠিক আছে? কোনো না কোনো মাধ্যমে উচিত শিক্ষা দিয়েই ছাড়বে। আর আজকের দিনে সবার কাছে সবার ঠিকানা রয়েছে, সবার কাছে সবার ঠিকানা রয়েছে, নাম ধাম, কে ঘোড়ামুখী, কে ডাইনি, সব কিছু প্রমাণ করা যায়, সমস্তটা প্রমাণ করা যায়, ঠিক আছে? এখন যা শুরু হয়েছে সব কিছুর ঊর্ধ্বে সবাই চলে গেছে। বাড়িতে বসে বসে ক্যামেরা খুলে কাজের জায়গায় রিভিল করে সেই জায়গায় তাকে মেরে ফেলা হবে, তাকে চটকে দেওয়া হবে, রাস্তায় ফেলে তার ছাল ছাড়িয়ে লবণ মাখানো হবে। এটা কতখানি মানে কি বলবো ক্রাইম, সেই ক্রাইম সম্পর্কে কারোর মুখ খোলার ক্ষমতা হলো না, কারোর মুখ খোলার ক্ষমতা হলো না। অথচ এরা আবার নিজেদেরকে প্রতিবাদী বলে, প্রতিবাদ শব্দটার অপমান করে, অপমান করে প্রতিবাদ শব্দটার। কারোর সঙ্গে এই কিমার সঙ্গে তখন আমার মিল ছিল না, যখন এই কিমার মেয়ের বুকের ছবি নিয়ে জুম করে দেখানো হয়, তারপরে লাইভে কিমার মেয়েকে অকথ্য গালাগালি দেওয়া হয়, ক্যামেরা স্ক্রিন ঢেকে ঢেকে, ক্যামেরাটার লেন্স ঢেকে ঢেকে, তখন আমি প্রতিবাদ করেছিলাম। কিমা তখন কিন্তু আমার প্রাণের কেউ ছিল না, কেউ ছিল না, কিন্তু তখন আমি প্রতিবাদ করেছিলাম যে এটা যা হচ্ছে এটা একদম ঠিক হচ্ছে না। এটা বলার জন্য না পেছনে শিরদাঁড়া লাগে, যেটার উপরে ভর করে বসে আছি, সেই শিরদাঁড়াটা থাকতে হয়। সেই শিরদাঁড়া ভগবান সবাইকে ওই নামকে বাঁচতে দেয়, কামকে বাঁচতে কেউ কাউকে দেয় না।
একটা জায়গায় আমরা সবাই মিলে সমালোচনা করছি, কেউ কাকে বেশি বলেছি, কেউ কাউকে কম বলেছি, কিন্তু বলেছি সবাই সবাইকে। অথচ হামলা করা হলো কার কর্মস্থলে? আমার হাজব্যান্ডের কর্মস্থলে হামলা করা হলো। কিসের জন্য? আজকে আমি যেইভাবে মানে কি বলবো সামলেছি বিষয়টাকে, আমি যেইভাবে বিষয়টাকে সামলেছি এবং যা করার করছি, সেটা কি অন্য কেউ হলে এখানটায় করতে পারতো? পারতো কি করতে? একটা নিয়ম নীতি মেনে করা আর হামলা করার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। তার ফলাফল কতখানি ভয়ঙ্কর হয়েছিল সেটা শুধুমাত্র আমি জানি, সেটা শুধুমাত্র আমি জানি, কাউকে বুঝতে পর্যন্ত দিইনি। তো প্রতিবাদ কখনো মুখ দেখে থোবড়া দেখে হয় না, কে কার দলে আছে, কে ইন্ডিভিজুয়ালি ভিডিও করছে সেটা দেখে কখনো প্রতিবাদ হয় না। তবে হ্যাঁ, ঘা দিলে না ঘা বরাবর খেতে হবে, এইটুকু আমি শিখে গেছি ভালো মতন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর জীবনে যদি মনে করো যে আমি প্রতিবাদী, তো প্রতিবাদটা সব জায়গাতে করো, দেখবে আত্মাটা শান্তি পাবে। ঘুমানোর সময় মনে করবে না যে না ও ওর সঙ্গে যেটা করেছে না সেটা ঠিক না, তাই আমার কি বাবা, আমি কিছু বলবো না, এইরকম মনোভাব এনো না। কারণ আজকে যেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, কালকে সেই জায়গায় তুমি দাঁড়িয়ে থাকতে পারো, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক বা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, হতেই পারে। তোমার সামনে অন্য কারোর সর্বনাশ করার চেষ্টা করা হচ্ছে আর তোমরা মুখ বুজে চুপচাপ সহ্য করছো। ভুলে যেও না, পৃথিবী গোল, তুবি গোল, ম্যাবি গোল, পুরি দুনিয়া গোল মাটোল। কখন কর্মা কার দিকে ফেরত আসবে, কার দিকে ব্যাক রিটার্ন আসবে বুমেরাঙের মতন, সেটা কেউ জানে না। আজকে যতগুলো কেস আমার নামে হয়েছে, সেই কেসের করার পেছনে যারা যারা প্রভোগ করেছে তাদেরকে, তারা কি এমনি রেহাই পেয়ে যাবে? তাদের কিচ্ছু হবে না। Just wait and watch. চলো, টাটা, গুড নাইট।